আন্তর্জাতিক নারী দিবসের প্রাক মুহূর্তে এক অন্যরকম মায়ের লড়াইয়ের কাহিনী শুনুন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এই মায়ের জন্ম। বিয়ের আগে থেকে বিয়ের পর শুধু যুদ্ধ আর যুদ্ধ করে চলেছেন। বিয়ের আগে কাগজের ঠোঙা তৈরি করেছেন সংসারের অভাবের কারণে।অভাবের জন্য পড়াশোনাও হয়নি। বিয়ের পর স্বামীর রোজগার না থাকায় সন্তানদের বড় করে তোলার জন্য কখনো চানাচুর কারখানায় কাজ করেছেন, কখনো হলুদ কারখানায়, আবার কখনো হাসপাতালে রাত জেগে কুড়ি টাকা হাজিরায় স্পেশাল আয়ার কাজ করেছেন। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের প্রাক মুহূর্তে সেই রকম এক সংগ্রামী মা ভারতী ঘোষের লড়াইয়ের কাহিনী শুনুন এই ভিডিও প্রতিবেদনে।
খাওয়া দাওয়া দিদার এখানে করতো, আর আমি ছোটটাকে নিয়ে মেজোটাকে নিয়ে থাকতাম। ওর বাবা কখনো আসতো কখনো আসতো না, কীর্তনে উনি মস্ত হয়ে থাকতো। তারপরে আমার অসুখে ধরে গেল
মানে বাবা কোনো বৈষ বৈষয়িক ছিল না সংসারে।
না। তারপরে তিনবার চারবার আমার অপারেশন হয়েছে। তারপরে হসপিটালে কাজটা ছাইড়ে দিলাম। তো বাড়িতে বসে গিয়ে ঠোঙ্গা বানাইতাম, ঠোঙ্গা বানাইতাম, তারপরে বিড়ির পাতা কাটতাম। তো যে যখন ডাকতো তার কাজ করে দিতাম, সে কিছু কি করতো সাহায্য করতো। এইভাবে করে এদের বড় করছি, নিজে চলছি।
তারপরে সংসারের হালটা ফিরলো কি করে?
ফিরলো ফিরলো, তারপরে বড় ছেলেটা মানুষ হলো, ক্লাস এইটে নাইনে পড়তে থেকে এই খবর করতো, খবর করতে করতে বিভিন্ন জায়গায় পেপারে খবর করতো, এই কিছু কিছু পয়সা পাইতো। তারপরে সব বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে করতে ওই পেপারের লাইনে ঢুকে গেল। পেপার করতে করতে শিলিগুড়ি থেকে গ্রাম পেপার, বড় ছেলে তখন বড় হয়ে গেল, ও পেপারের লাইনে ঢুকে গেল। তখন এই আমাদের বাড়িতে কারখানা খুললো, বড় ছেলে দুই একটা লোক রাইখা প্রেস খুললো।
প্রেস প্রেস খুলছিলাম।
তারপরে বাবা ইসলামপুরে ছিল, বাবাকে ফোন করে আনালো, বাবা ওর সাথে জড়িত হলো কাজে। তখন থেকে একটু কাজের দিকে মন আসলে, ছেলে একটা দাঁড়াইলো, আর দুইটা ছেলে তখন পড়াশোনা করতো।
এই যে মানে লড়াই সংগ্রামগুলো কেন করতে হয়েছিল, এত কাজ কাজে কেন যেতে হয়েছিল তোমাকে?
ছেলে পেলে মানুষ করার জন্য, ওদেরকে মানুষ করার জন্য, ওকে খাওয়ার জন্য, অভাবের সংসার ছিল, উনি কাজকর্ম সেরকম করতো না, সংসারের দিকে কোনো ধ্যান ছিল না, ওই জন্যই আমার কাজ করতে লাগতো। তারপরে মা কিছু সাহায্য করতো। ছেলে ছেলে দাঁড়াইলে পরে এখন সংসারটা আস্তে আস্তে পরিপূর্ণ হচ্ছিল। বাবাটাও এখন কাজের দিকে মন দিল, বাপ আর ছেলে এই সংসারে তখন কাজের দিকে।
ছেলে মানে কোন ছেলে?
বাপি ঘোষ,
হুম হুম।
বাপি ঘোষ দাঁড়ায় যাওয়ার পরে সব ঠিক হয়ে গেল সংসার।
আরো মানে মারা আছে, মহিলারা আছে, তাদেরকে তুমি কি বলবে? মেয়েরা লড়াই করে সংসার চালানো, সেই ব্যাপারে কি বলবে?
মেয়েরা সংসারে লড়াই করে, এখন প্রত্যেক ঘরে ঘরে মেয়েরা লড়াই করে, কেউ দর্জির কাজ করতেছে, কেউ বিড়ি বানতেছে, কেউ সেলাই করতেছে, কিছুদিন আমি সেলাইয়ের কাজেও ঢুকছিলাম যে সেলাই করব, কোন দিক দিয়ে কোন পয়সা আসে। তারপরে অত আর শরীরে ধৈর্য দিচ্ছে না যে ছেলে যা কামাই করতেছে বাবা ওই দিয়ে কোনো রকম চলবো। তারপরে মার বাড়ির থেকে আস্তে আস্তে করে ছেলে দাঁড়ানোর পরে একটু জায়গা কিনা কোনো রকম শান্তিনগরে বাড়ি করা হলো।
হুম। আর এই যে এই পড়াশোনা খুব কি অবধি করছো, করতে পারছো?
মাত্র ক্লাস ফোর পর্যন্ত পড়ছি, ফাইভে উঠে পড়া বন্ধ হয়ে গেল। খাবো না পড়াশোনা করাবে মা, এইভাবেই তো।
হুম। আর দাদু?
দাদু কি বলবো, কলা বিক্রি করতো দাদু, কলা বিক্রি করতো। দাদুও কোনো কর্মের ছিল না, মাই চতুর ছিল, মাই আমাদের সবাইকে কোন রকম মানুষ করছে।
দিদা তো হসপিটালে চাকরি করতেন।
অভাব অভাবের সংসার ছিল তখন। এক অরুণ মিত্র পার্টির লোক আমার মাকে চাকরিতে ঢুকাই দিয়েছে হসপিটালে।
অরুণ মিত্র, অরুণ মৈত্র প্রয়াত মন্ত্রী কংগ্রেসের।
হুম, ওই তো। হুম, উনি আমার মাকে চাকরিতে ঢুকাই দিল। ওরপর থেকে আমাকে ওই লাইনে ঢুকাই দিল।
আর অজিত পাজা ছিল বোধহয় তখন পার্মানেন্ট হলো দিদার চাকরি।
হুম, অজিত পাতা। হুম
অজিত পাজা যখন তথ্য ও সংস্কৃতি মন্ত্রী ছিলেন সেই সময় দিদিমার চাকরি পার্মানেন্ট হয় হসপিটালে, শিলিগুড়ি জেলা হাসপাতালে স্থায়ী আয়া পদে, তাই তো?
হুম হুম হ্যাঁ।
কি কি সমস্যা, কষ্ট কি কি আছে?
আমার আর কি সমস্যা থাকবে, এখন তো শরীরে নানান অসুখ বিসুখে ধরে গেছে।
হ্যাঁ,
মাসে আমার হাজার টাকার ওষুধই লাগে। হুম হুম, জানেন আমার এত বয়স, এখন চোখে কম দেখি, থাইরয়েড, প্রেশার, গ্যাসের ওষুধ খাইতে হয়, প্রেশার ওষুধ খাইতে হয়।
সাতচল্লিশ সালে জন্ম, সাতচল্লিশ।
প্রেশার একশো ষাট একশো সত্তর প্রেশার, ওষুধ না খেয়ে চলতেই পারি না, রাত ভর ঘুম হয় না, এই তো সমস্যা।
প্রণাম দর্শক বন্ধুরা, মাকে অসংখ্যবার আমার প্রণাম।
হুম।
নারী দিবস, মায়ের ঋণ কখনো শোধ করা যাবে না। আহ সব সময় তার সঙ্গে থাকতে পারি না, মানে আর কিছু বলার নেই, মানে ভাষা নেই কিভাবে আমি মানে বলবো। নারী দিবসে আর কিছু বলার নেই।